সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে সোমবার 12ই আগস্ট। তো আজকে হচ্ছে আমার মা বাবার অ্যানিভার্সারি। তো চলো আজকে ভিডিওটা আবার এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আজকে হচ্ছে দেখো বাসি কাজ করে নিয়েছি, এখানে কাপড় চোপড় গুছেছি আর বাসি কাজ টাজ করে নিয়ে এদিকে পাখিদেরকে সব খাবারও দিয়ে টিয়ে দিয়েছি, ওরা খাবার দাবার খাচ্ছে, এরা সব উড়ে উড়ে চলে যাচ্ছে, কি ভাবছে কে জানে। আবার কাঠবিড়ালিও এসছে দেখো, দেখছো। তো চলো ওরা খাবার দাবার খাক, আমি যাই, আমি গিয়ে কাপড় চোপড় দেখি, এবার স্নান পুজোটা করে নিই, ঠিক আছে? চলো। গিয়েছিলাম পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে চলে এলাম। এখন 10টা বেজে গেছে, অফিস যাব। প্রচণ্ড ভিড় আজকে, আর তেমনি গরম আজকে, প্রচুর রোদ উঠেছে, বাপরে বাপরে এত রোদ গরম যে কি বলবো। দিয়ে পুজো দিয়ে চলে এসেছি, এবারে অফিস যেতে হবে। তো দেখো সাবু মেখে নিলাম, তো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো সাবু মেখে নিয়েছি, শসা, একটুখানি আপেল, একটুখানি আম দিয়ে দুধ আর সাবু দিয়ে মেখে নিলাম, ঠিক আছে। এটাই এখন অফিসে নিয়ে চলে যাব, আর অল্প একটুখানি খেয়ে যাব আর নিয়ে চলে যাব। তো চলো এটা নিয়ে চলে যাই। তো চলো রেডি হয়ে নি, রেডি হয়ে অফিস থেকে ঘুরে আসি, নাহলে দেরি হয়ে যাবে। বলেছি আজকে স্যারকে ফলকে ফোন করে যে একটু লেট হবে আমার যেতে, যেহেতু পুজো দেওয়ার ব্যাপার ছিল আর প্রচণ্ড ভিড় আছে আজকে লাস্ট সোমবার। তো চলো রেডি হয়ে নি, পরে গিয়ে পরে কথা বলবো, ঠিক আছে। সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আজকে মোটামুটি ভালো আছি। দুদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল, সোমবার দিনকে তোমাদেরকে তো দেখালামই, আগের দিনের ভিডিওটা সোমবারের ভিডিও ছিল, ওটা আমি সেদিনকে পুজো টুজো দিয়ে সাবু মেখে টেখে অফিসে নিয়ে গেছিলাম। গিয়ে খাওয়ার পরে হঠাৎ করে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। খেয়েছিলাম একটার সময়, খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো, দিয়ে প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। গ্যাস হয়ে অস্বাভাবিক মাথা ব্যথা, তার থেকে মানে গ্যাসটা পুরো মাথায় উঠে প্রচণ্ড বমি, প্রচণ্ড কষ্ট পেয়েছি, দিয়ে প্রচণ্ড শরীর টরীর খারাপ ছিল। দুদিন ধরে ওই জন্য ভিডিও টিডিও কিছু দিতে পারিনি তোমাদেরকে। তো আজকে থেকে আবার, আজকে বৃহস্পতিবার, আজকে ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করলাম। আজ হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আজকে তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি, ঠিক আছে। তো চলো আজকে কি হয়েছিল না হয়েছিল সেগুলো সব পরে বলবো তোমাদেরকে, এখন তো বলার সময় নেই। এখন দীপা এসে কাজ বাজ করে চলে গেল, এখন প্রায় 9টা বাজতে যাচ্ছে, 9টা বাজতে 10 হয়ে গেছে। ও কাপড় কেচে দিয়ে গেছে, ওগুলো এখন ছাদে মেলতে যাব।
মেলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে স্নান পুজো করে নেবো। আজ বৃহস্পতিবার আছে, স্নান পুজো করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। চলো দেখতে থাকো আজ সারাদিনটা কীভাবে কাটাই। অনেকটাই বেলা হয়ে গেল মোটামুটি, অনেক কাজই করলাম। বাবা এসেছিলো, একটু কথাবার্তা বলছিলাম, বাবা তাল এনে দিয়েছে, ওই তালটাকে ঘষে রেখে দিলাম, তো বিকেলবেলা বানাবো বলে, হ্যাঁ বড়া টড়া কিছু বানাবো, তো এখনও ডিসাইড করিনি কী করব। তো ওটাকে মানে ইয়ে করে রেখে দিলাম ঘষে টষে। এতক্ষণ ওইসবই করছিলাম, তা করতে 1:30 1:45 বেজে গেছে। তো এবার খাবার খেয়ে নেবো। তো দেখো কি খাবার খাচ্ছি, একবার দেখে নাও, দেখে নিয়ে তারপর আমি আবার পরে আসছি। এ দেখো ভাত নিয়েছি, এই যে টমেটো সিদ্ধ নিয়েছি, এদিকে নিয়েছি আলু সিদ্ধ, এটা হচ্ছে গ্যাঁদাল পাতার বড়া নিয়েছি, আর এদিকে মুসুর ডালের বড়া করে নিয়েছি। মাছ আছে, মাছও ভাবছি মাছটাও বার করে নেবো। তো আজ বৃহস্পতিবার মাছটা আমাদের খেতে হয়, তো দেখি একবার মাছটাও বার করে নিই, দিয়ে খেয়ে নেবো। তো চলো তারা মাছটা নিয়ে আসি, তারপর নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। হাজব্যান্ড ফোন করেছিল, তোর সাথেই কথা বলে নিলাম। তো এই যে মাছ নিয়ে চলে এলাম, তো দেখে নাও, খেয়েছে মাছটা নিয়ে নিলাম, খেয়ে নি। 2টো বেজে গেছে, 2টো বাজেনি, 2টো বাজে যাচ্ছে আর 10 মিনিট বাকি আছে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার পরে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখনও শুভ সন্ধ্যা হয়নি, এখনও বিকেলই আছে, এখনও 6টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখন এই ঘর ঠর ঝাড় ঠাড় নিয়ে বিছানা টিছানা তুলে নিলাম। রয়েছে এক গাদা কাপড়, সেগুলোকে ভাঁজ করতে হবে।
এক গাদা কাপড় রয়েছে, এগুলোকে ভাঁজ আর এক কাপ চা নিয়ে চলে এলাম। এখন চা খাবো আগে, চা খেয়ে তারপরে কাপড় টাপড় ভাঁজ করবো, সন্ধে পুজো দেবো, এসব করব, তারপরে একটা একটা করে কাজ করব। তো চলো আমি সন্ধ্যে থেকে কী করছি তোমরা দেখতে থাকো। আর এই দেখো চা নিয়ে বসে গেছি, এই চা নিলাম আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, তো এটা খেয়ে নিয়ে এখন খেয়ে নিয়ে তারপরে একটা পর একটা কাজে লেগে পড়ি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো কি করছি। বাপরে যা গরম, প্রচণ্ড গরম পড়েছে, মানে কি বলবো, কদিন ধরে বৃষ্টি টিষ্টি নেই আর প্রচণ্ড গরম। দেখতে বুঝতেই পারছো যে আমি কি পরিমাণে ঘেমে গেছি। এখন কি বানাচ্ছি দেখো, তোমাদেরকে বললাম ওই তালটা সকালবেলা ইয়ে করে রেখে দিয়েছিলাম, ঘষে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে এখন এই যে তালটাকে চাল দিয়ে দিলাম, এই নারকেল দিয়ে আর চিনি দিয়ে এটাকে জাল দিয়ে দিলাম। আর এইদিকে দেখো বড়া ভাজার জন্য বসিয়ে দিয়েছি। একটাই তাল এনে দিয়েছিল বাবা, আর একটাই নারকেল ছিল, ওটা দিয়েই অল্প অল্প করে করে নিলাম। বড়া আর একটুখানি আছে, একটু হবে। এই যে বড়া বানালাম, আর একটুখানি বানালাম, এই যে তালটা জাল দিয়ে রেখে দিলাম। আমার তো খুব ভালো লাগে তাল খেতে, তবে এটা পুরোটা তো আমি খাবো না, মাদের জন্য পাঠিয়ে দেবো, এতটা তো আমি খেতে পারবো না। আর আমার ঘরে আমার ছেলেও খেতে ভালোবাসে না, আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে না, তো জন্য আর একজনও খায় না। তো আমি ভাবলাম বছরকার ফল খাবো না, তো সেই জন্য একটু বানিয়ে নিলাম আজকে। আজকে সময়ও পেয়েছি, 15ই আগস্টের ছুটিও ছিল, তো ওই জন্য এখন বানিয়ে নিয়েছি। কিন্তু এসে দেখছি এত গরম যে কল্পনার বাইরে। এবার রাত্রে খাবার দাবার বানাবো কী করে সেটাই বুঝতে পারছি না। এরপর আমাকে এগুলো করে স্নান করতে যেতে হবে, মানে এত পরিমাণে গরম, পুরো ঘেমে গেছি আমি একদম। তো চলো এগুলো করে নিই চটপট করে, দিয়ে তারপরে স্নান করে নিয়ে তারপরে দেখি রাত্রে কি বানাবো, ঠিক আছে? চলো। দেখো বড়া তো মোটামুটি কমপ্লিট করে ফেললাম, এই যে মচমচে হয়েছে একদম। আমার তো খুব ভালো লাগে এরকম মচমচে করে খেতে, চাল গুঁড়ি দিয়ে। অনেকে সুজি টুজি দিয়ে করে, সুজি ময়দা দিয়ে, কিন্তু ওটা প্রচণ্ড নরম হয়, তো ওই জন্য চাল গুঁড়ি দিয়ে বানালাম। আমার তো প্রচণ্ড ভালো লাগলো। তো খেয়ে নিলাম, আমার তো খুব ভালো লাগে খেতে। তো দেখো তালের বড়া বানিয়ে খেয়ে নিলাম, বেশ ভালোই হয়েছে বানানোটা। খুব ভালো।
আর রাত্রে কী খাবো, আগে স্নান করবো, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। এবার স্নান টান করি, নাইটি ছাড়বো, ফ্রেশ হবো, তারপর রাত্রের চিন্তা করবো। পরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, 10টা বাজতে যাচ্ছে, 10টা বাজেনি, 9:45 বাজে। তো এখন খাবার নিয়ে চলে এলাম। বাবা এসছিলো, ওই তালের বড়া আর ইয়ে দিয়ে দিলাম মা বাবাদের জন্য, আর আমার জন্য অল্পই রেখেছি। ওখান থেকে আজকে দেখো কি নিয়েছি রাত্রে খাবার। হ্যাঁ দেখো, ওই তালের ইয়ে নিয়েছি আর রুটি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা দিয়ে এখন খেয়ে নেবো, আর তো কিছু খাবো না এখন, মোটামুটি ওটাই খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি, ঠিক আছে। খেয়ে নিয়ে আগে তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া করে চলে এলাম, এরপরে তো শুয়ে পড়বো, আর তো কিছু কাজ বাজ নেই। 10টা 15 বেজেও গেছে। তো আজকের মতো মোটামুটি কমপ্লিটই হয়ে গেল। তো আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আমাদের ভারতবর্ষ আজকের দিনে স্বাধীন হয়েছিল। আচ্ছা বলো তো, আজ আদৌ কি আমরা স্বাধীন? এখন বাইরে বেরোলে, অফিস থেকে আসতে গেলে ভয় লাগছে, রাস্তাঘাটে চলতে গেলে ভয় লাগছে। সত্যি কি আমরা স্বাধীন? এই আরজিকরের ঘটনাটা ভাবো কি অবস্থা। সত্যি মেয়েটাকে এই নৃশংস খুন মানে মেনে নেওয়া যাচ্ছে না। সারাক্ষণ ফেসবুক, তারপর তোমার ইউটিউব, যেখানেই অন করছি একই জিনিস। এত খারাপ লাগছে যে কী বলবো। আমাদের এখানেও তো কালকে রাত্রেবেলা অনেক রাত অবধি সব মানে সবাই বেরিয়েছিল। আমি বেরোতে পারিনি যদিও, যেহেতু আমার কাছে কেউ ছিল না, কেউ সঙ্গে থাকলে অবশ্যই বেরোনোর চেষ্টা করতাম। খুবই ইচ্ছা করছিল, মন থেকে ইচ্ছা করছিল সবার সঙ্গে সামিল হওয়ার জন্য। একটা মেয়ে হয়ে একটা মেয়ে কীভাবে, মানে মেয়েরাই মেয়েদের হচ্ছে পরম শত্রু, সত্যিই তাই, এটা একদম ধ্রুব সত্য কথা। ভাবতে পারছি না, মানে ভাবলে পরে এবং শুনছি, যত দেখছি, যত খবরগুলো দেখছি, সত্যি মানে ভেতরটা একদম শিউরে উঠছে যেন। এখন নিজেদের বেরোতে ভয় লাগছে, সে বাইরে কি বেরোবো। অফিসে একটু দেরি হয়ে গেলে যেন ভয় লাগছে যে সেই রাত্রেবেলা আসবো, এতটা রাস্তা আসতে হবে নিজেকে একা, ভাবলেই ভয় লাগছে। মেয়েরা সত্যিই স্বাধীন নয়, কোনো দিক থেকেই স্বাধীন নয়। এই ড্রেস পরবে না, এইরকম জামা পরবে না, এই পরবে না, ওই পরবে না। আচ্ছা সব কিছু করার পরেও তো আজকের দিনে বলো না মেয়েটার এই অবস্থা হতে হলো কেন? মেয়েটাকে কত কষ্ট করে তার বাবা মা পড়াশোনা শিখিয়েছে, মানে কত বড় করেছে। যেখানে আমরা মানে সুরক্ষা পেতে চাই, যেই হসপিটালে যাই, সেইখানেই কোনো সুরক্ষা নেই।
কি বলবো, মানে ভাবলেই মানে এত খারাপ লাগছে যে কি বলবো। মেয়েটা কতটা কষ্ট পেয়েছে এটা ভাবলেই মানে শরীরটা একদম শিউরে উঠছে। কিছু বলার নেই, মানুষের কিচ্ছু বলার নেই। এরপরেও অপরাধীরা যদি বাইরে থাকে, মানে কি বলবো, তাদেরকে যদি এখনও পর্যন্ত না ধরা হয়, ভাবতে পারিনি যে এইসব ঘটনা ঘটছে, ঘটবে, ভাবছে বোধহয় ঘটবে, ব্যাস ধামাচাপা পড়ে যাবে। এত মানুষ রাস্তায় বেরিয়ে যাবে এটা ভাবতেই পারিনি, কি বলবো। তারপরেও তো কালকে যাদবপুরে মানে এত মিটিং মিছিল হওয়ার পরেও কিছু দুষ্কৃতী এসে বিশাল মারামারি হাঙ্গা দাঙ্গামা করে গেছে। কোথায় মানুষের সেফটি, কোথায় মানুষ স্বাধীন জানি না। এখনও পর্যন্ত দেশে স্বাধীন হয়েছে বলে আমার তো মনেই হচ্ছে না। বলে ছেলে মেয়ে সব সমান, কোন দিক থেকে সমান জানি না। মানুষের মনুষ্যত্বটাকে পাল্টাতে হবে, সবার আগে মনুষ্যত্বটাকে পাল্টাতে হবে। কিছু বলার নেই। এইসব ভাবছি, যত দেখছি একা একা এসব ভেবে দেখে না, মানে আমার কি বলবো, সারাটা দিন প্রচণ্ড পরিমাণে ইয়ে যাচ্ছে। তো যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওর আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর সবাই এখন খুব সাবধানে থেকো, চলাফেরা করো বাইরে দেখে শুনে। তো চলো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। Tata, good night.